নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা। নতুন একটি আসন সেলাই ডিজাইন নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো, এখানে একটা বাড়ি বানিয়েছি, তার দুই সাইডে দুটো গাছ আছে আর মাথার উপরে সূর্য আছে। দেখো, প্রথমে এখান থেকে আমি শুরু করেছি সবুজ ঘাসের মতো করার জন্য, এখানে সেলাই করেছি। দেখো দুটো লাইন আছে এখানে। তারপরে দেখো বাদামি রঙের উল দিয়ে পুরো গাছ যেটা আছে সেটা কমপ্লিট করে নিয়েছি। তারপরে সবুজ রঙের উল দিয়ে আবার পাতাগুলো করেছি। তারপরে এই যে নীলগুলো দেখতে পাচ্ছ, এইগুলো করে নিয়েছি। এরপরে সূর্যটা করেছি, তারপরে এই ঘরটা করেছি, এখানে দরজাটা করেছি দেখো নীল আর কালো দিয়ে। তারপরে জানালা আছে নীল আর সাদা দিয়ে। তারপরে ওপরে ছাদ করেছি দেখো। তারপরে হচ্ছে এখানটায় যে হলুদ রঙেরগুলো দেখতে পাচ্ছ, এইগুলো দিয়ে দুটো বাড়ি দোতলা সেটা কমপ্লিট করেছি। এবার তারপরে এই সাইডের গাছটা করে নিয়েছি, আগের মতোই পুরো ডালগুলো করেছি। তারপরে পাতাটা করেছি। আর এখানে নীল রঙের উলের বদলে আমি এখানে লাল রঙের উল দিয়েছি। দেখো এই ফুলগুলোতে দেখে নাও, তোমরা চাইলে একই রকম দিতে পারো, আমি একটু আলাদা করে দিলাম। পুরো লুকটা তোমাদের একদম কাছ থেকে দেখাচ্ছি, দেখো তোমরা তোমাদের সুবিধা মতো স্ক্রিনশট নিয়ে নিও, তারপরে তৈরি করো। একদমই সহজ, বেশি কঠিন নয়, আর এটা সময়ও বেশি লাগে না। পুরো লুকটা কেমন হয়েছে তোমরা জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো।